কালেকশন আছে কিন্তু,
Huge huge stock আছে, অফার প্রাইস থাকবে। Honor 200 international global version, পুরো প্রাইস ছিল 36,990 টাকা, আপনাদের জন্য আজকে 36 না আরও 200 কম, সিঙ্গাপুর নেবেন 1,37,500 টাকা, মানে একদম কমে গেছে প্রাইস।
চিন্তা করেন
পুরো প্রাইস ছিল 35,000 34,000 টাকা, আজকে আগামীকাল শুক্রবারের জন্য অফার প্রাইস দিলাম G96 8/128, আপনাদের জন্য প্রাইস থাকবে একদম chip price in the market, মাত্র 57,500, ইনঅ্যাক্টিভ সিঙ্গাপুর স্টক, তাও এতটাই কম প্রাইসে এটা পেয়ে যাবেন।
13 এখন 57,500 ইনটেক
রেডমি অনেক অনেক স্টক ভাই, এটার পুরো প্রাইস ছিল 20,000 21,000 টাকা, আজকে অফার প্রাইস দিলাম মাত্র, অফার প্রাইস একদম চিপ প্রাইস, মাত্র 35,500 টাকা পেয়ে যাবেন।
কালেকশন আছে।
হিউজ স্টক আছে, প্রাইস করে দিব মাত্র একদম চিপ প্রাইস দিব 16 pro max 256 GB, এতটাই কমছে আপনি অবাক হবেন, মাত্র 1 লাখ।
দেখেন G85 এর হিউজ কালেকশন।
ঘরে বসে অর্ডার করে দেন, 1020 টাকা অ্যাডভান্স করে দেন, আপনার নাম, phone number, mobile number, address SMS করে দেবেন।
দর্শক বন্ধুরা, আপনারা যা যাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম নতুন নতুন স্মার্টফোন পারচেস করবেন, বিশেষ করে আপনারা যা যাচ্ছেন ফ্ল্যাগশিপ লেভেলের স্মার্টফোনগুলো পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। অ্যান্ড এই স্মার্টফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসি আপনাদের খুবই পরিচিত একটি শপ Gazi Electronics. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, Basement 2, সামনে হচ্ছে 43। অ্যান্ড এই সব থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে আপনাদের পরিচিত মুখ রিমন ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কালকে তো ফ্রাইডে,
জি অবশ্যই ধামাকাদার অফার থাকবে, যেহেতু অনেকদিন পর আপনি আসছেন এবং কালকে যেহেতু শুক্রবার, অবশ্যই অবশ্যই প্রত্যেকটা ফোনের সাথে স্পেশাল ডিসকাউন্ট থাকবে এবং এক্সেলেন্ট অফার থাকবে এবং ফ্ল্যাগশিপ, এবং অনেকে এক্সচেঞ্জ করে নিতে চান, এক্সচেঞ্জ করার সুবিধা থাকবে।
কালকে শুক্রবার, ফ্ল্যাগশিপ ফোনগুলোতে কিন্তু ভালো একটা প্রাইস থাকে।
যাদের দরকার চলে আসুন Gazi Electronics বেস্ট প্রাইস নেওয়ার জন্য।
আচ্ছা, তো আজকে আমরা শুধু কোনটা দেখবো বলেন?
প্রথমে দেখাবো রেডমি দিয়ে শুরু করি। প্রথমে রেগুলার মানে অনেক দেখতে পাচ্ছেন সকল product 100% authentic inactive product, Samsung, Pixel, iPhone, সকল device, Fold 7 also available.
আজকে তো একদম ইনটেক ফোন, একদম ইনটেক।
Wow, খুবই গর্জিয়াস ফোন, যাদের দরকার চলে আসুন Gazi Electronics থেকে নেওয়ার জন্য।
ওরে বাপরে,
প্রথমে দেখাবো রেডমিতে শুরু করি, রেডমি নোট 14 Pro Plus, খুব সুন্দর একটি phone, international global version, gorgeous, অনেক সুন্দর, কম বাজেটে সেরা একটি phone, AMOLED display, in display fingerprint, curve display, build quality performance খুবই ভালো। এই ফোনটি রেডমি নোট 14 Pro Plus, 12 GB RAM, 256 GB, price থাকবে আপনার জন্য 39,990 টাকায়, 8/256 প্রাইস থাকবে 38,500 টাকা। দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন রেডমি নোট 14 Pro Plus। তারপরে দেখো এটার একটা চাইনিজ ভার্সন আছে, Redmi Note 14 Pro Plus, this model is Redmi Note 14 Pro Plus Chinese version, available stock ভাই, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট থাকবে, যাদের দরকার চলে আসুন Gazi Electronics। প্রাইসটা বলেছি মাত্র 31,500 টাকা পেয়ে যাবেন Redmi Note 14 Pro Plus Chinese version, inactive charger, authentic charger দিবেন ইনশাল্লাহ, জট কোনো প্রোডাক্ট Gazi Electronics সেল করবে না, সহজ উত্তর। রেডমি K80 খুবই খুবই গর্জিয়াস চাইনিজ ভার্সন, 12 GB RAM, 256 GB ROM, একটা সুন্দর ফোন, যাদের দরকার চলে আসুন Gazi Electronics। রেডমি K80 12/256, আপনার জন্য প্রাইস থাকবে মাত্র 37,900 টাকা, একদম special cheapest price in the market. তারপর দেখাবো আপনাদের জন্য Redmi Turbo 4 Pro, 100% authentic inactive product দেবো আপনাদের জন্য। Turbo 4 Pro, Snapdragon 8s Gen 3 না 4 জেন চিপসেট, খুব ভালো স্ন্যাপড্রাগন 8 সিরিজের চিপসেট দেওয়া আছে, 7550 mAh battery দেওয়া আছে। বিল্ড কোয়ালিটি, পারফরমেন্স সব দিক থেকে চিন্তা করতে গেলে খুবই ভালো হবে। আপনারা যারা 35 থেকে 35,500-র মধ্যে নিতে চাচ্ছেন কোনো ফোন, চোখ বন্ধ করে এই ফোন নিতে পারেন। রেডমি turbo 4 pro 12/256 inactive product যদি নিতে চান, প্রাইস থাকবে মাত্র 35,490 টাকা। অথবা যদি অ্যাক্টিভ নেন, তাহলে হয়তো 2-4-500 টাকা কোথাও কম পেতে পারেন, কিন্তু আমরা অ্যাক্টিভ সেল করতে চাই, জাস্ট ইনঅ্যাক্টিভ থাকবে আমাদের কাছে। তো এরপর দেখবো আরও একটু সুন্দর ফোন দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস মার্ভেলাস একটি ফোন দেখতে পাচ্ছেন, রেডমি নোট 13 প্রো প্লাস, সকলের পরিচিত জনপ্রিয় স্পেশাল একটি ডিভাইস, কম প্রাইজে ভাগা একটি ফোন, সেটা হলো রেডমি নোট 13 প্রো প্লাস, 8 GB RAM, 256 GB ROM. এটা কনফিগার বিল্ড কোয়ালিটি না বললেই নয়। এটা হলো ডায়মেনসিটি চিপসেট দেওয়া আছে। ইম্পর্টেন্ট একটা বিষয় বলে দিই, সেটা হলো যে curve display, in display fingerprint, AMOLED display, build quality performance খুব ভালো। 13 Pro Plus international global version, এটার প্রাইস থাকবে মাত্র 31,990 টাকা। কেউ যদি চান যে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন নেবেন না, আপনি ইন্ডিয়ান নেবেন, 12/256, প্রাইস থাকবে 34,000 টাকা পেয়ে যাবেন রেডমি নোট 13 প্রো প্লাস। তারপর থাকবে রেডমি নোট 14, খুবই গর্জিয়াস একটি phone, available stock, just wow price দিব। এটার পুরো প্রাইস ছিল 20,000, 21,000 টাকা, আজকে অফার প্রাইস দিলাম মাত্র 19,500 টাকা পেয়ে যাবেন রেডমি নোট 14 8/256 4G। এটা হলো 4G international global version. কেউ চান যে এটা 5G নেবেন, প্রাইস থাকবে আপনার জন্য 25,000 টাকা, 24,990 টাকা পেয়ে যাবেন রেডমি নোট 14 4, সরি, এটা আরেকটা ভার্সন আছে 8/256, সেটা আপনি নিতে পারবেন নোট 14 5G available stock, 8/256 price থাকবে মাত্র 25,500 টাকা পেয়ে যাবেন রেডমি নোট 14 5G, 8 GB RAM, 256 GB, একদম cheap price in the market করে দিলাম।
ওকে,
তারপর দেখো আপনাদের জন্য রেডমি নোট 12 দেখতে পাচ্ছেন, খুবই খুবই গর্জিয়াস, কম বাজেটের সেরা একটি ফোন হতে পারে। এতটাই কম প্রাইসে এটা পেয়ে যাবেন। রেডমি অনেক অনেক স্টক ভাই।
কালেকশন আছে
Redmi Note 14, sorry, Redmi Note 12 5G, এটার কনফিগারটা একটু বলে দিই। স্ন্যাপড্রাগন 4 Gen 1 chipset দেওয়া আছে, অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, তারপর হলো 8 GB RAM, 256 GB ROM আছে, 6 100 আছে, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। 6 128 আপনার জন্য প্রাইস থাকবে এতটাই চিপ প্রাইস, অকল্পনীয় চিপ প্রাইস। 6 128 আপনার জন্য প্রাইস থাকবে মাত্র 14,200 টাকা। 8 256 চাইলে অফার প্রাইস থাকবে 16,200 টাকা অথবা 16,300 টাকা, 16,200 টাকা নেন। তারপর দেখবো রেডমি 13, যারা নাকি কম বাজেটে সেরা একটা ফোন নিতে চাচ্ছেন রেডমি সিরিজের মধ্যে, চোখ বন্ধ করে রেডমি 13 নিতে পারেন।
রেডমি 13।
ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, এটা হলো MediaTek G91 ultra chipset দেওয়া আছে। রেডমি 13 8 GB RAM, 256 GB ROM, RAM রোমটা বেশি, কম বাজেটের সেরা ফোন। 8 256 প্রাইস থাকবে মাত্র 14,700 অথবা 14,500 রাখবো। কেউ যদি চান যে আপনার 8 256 নেবেন, নেবেন 6 128, 6 128 অলসো অ্যাভেলেবেল, প্রাইস থাকবে মাত্র 13,700 টাকা। এটা হলো 6 100 আনঅফিসিয়াল। আর কেউ যদি অফিসিয়াল নেবেন, অফিসিয়াল প্রাইস 17,900, 16,990 টাকা, 17,000 টাকা। আমরা অফিসিয়াল ওয়ারেন্টি সহ যেটা, সেটা অফিসিয়াল প্রাইস সহ ওয়ারেন্টি সহ প্রাইস রাখবো মাত্র 15,500 টাকা পেয়ে যাবেন রেডমি 13। তারপর দেখো আরেকটু সুন্দর ফোন দেখতে পাচ্ছেন রেডমি 14C, খুবই গর্জিয়াস মার্ভেলাস স্টাইল একটি ফোন। রেডমি 14C, 6 GB RAM, 128 GB ROM আছে, 8 256 আছে, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে। রেডমি 14C 6 128 আপনার জন্য প্রাইস থাকবে মাত্র 12,490 টাকায়। এটা হলো অফিসিয়াল। 8 256 চাইলে অফিসিয়াল 8 256 হবে না, আনঅফিসিয়াল হবে 8 256, প্রাইস থাকবে মাত্র 13,990 টাকা পেয়ে যাবেন। রেডমি 14C 8/256 13,990 টাকায়, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। তারপরে দেখো পোকো সিরিজের কয়েকটি ফোন দেখতে পাচ্ছেন, পোকো X7 Pro, খুব সুন্দর একটি ফোন। এই ফোনটি হলো ধামাকাদার প্রাইস থাকবে, কনফিগারেটর বলে দিই আপনার ভালো হবে। মিডিয়াটেক ডায়মেনসিটি 8400 আলট্রা চিপসেট দেওয়া আছে, অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, IP68 flagship protection দেওয়া আছে, 50 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা দেওয়া আছে। ইম্পর্টেন্ট একটা বিষয় হলো সনি LYT 100 primary sensor দেওয়া আছে, 6550 এমএচ ব্যাটারি দেওয়া আছে। এরপর ইম্পর্টেন্ট একটা বিষয় বলে দিই, অনেকগুলো কিছু কিছু ফোনে একটা হাইলাইট করে যে এটা ডলবি অ্যাটমস দেওয়া আছে, ডুয়াল স্টেরিও। এটাতে কী কী দেওয়া আছে একটা হাইলাইট জিনিসগুলো শোনেন। ডলবি অ্যাটমস দেওয়া আছে, তারপর ডুয়াল স্টেরিও দেওয়া আছে, এনএফসি দেওয়া আছে, হ্যাপটিক দেওয়া আছে, হাইপারওএস দেওয়া আছে, মানে সবগুলো ফোনের কম্বাইনে এটা হলো পোকো X7 Pro, খুব সুন্দর একটা ফোন, কম বাজেটের সেরা একটা ফোন হতে পারে পোকো X7 Pro।
কম্প্যাক্ট একটা ফোন আর কি।
এটা দুইটা ভেরিয়েন্ট হয়, 8 GB RAM, 256 GB, আপনাদের প্রাইস থাকবে 34,490 টাকা। 12/256 আছে 37,490 টাকা। দুইটা ভেরিয়েন্টই অলসো অ্যাভেলেবেল আমাদের কাছে। তারপরে দেখো পোকো F7, খুব সুন্দর একটি ফোন, সরি পোকো F6, খুব সুন্দর একটি ফোন, কম বাজেটের সেরা একটি ফোন হতে পারে পোকো F6।
F6
এটার প্রসেসরটা আপনি না শুনলে অবাক হবেন ভাই। F6 flagship chipset দেওয়া আছে, স্ন্যাপড্রাগন 8s Gen 3 chipset দেওয়া আছে, তারপর হলো 50 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা কিন্তু বাট সোনির IMAX এর ক্যামেরা দেওয়া আছে, তারপর 90 ওয়াটের টার্বো চার্জিং দেওয়া আছে, 120 হার্টজ রিফ্রেশ দেওয়া আছে, 6 IP64 waterproof দেওয়া আছে। মানে পোকো সিরিজের মধ্যে কিছু কিছু ফোনগুলো করে এতটাই কনফিগার দিয়ে, মানে টোটালি এটা গেমিং ডিভাইস। পোকো F6 এটা পেয়ে যাবেন 12/256, প্রাইস থাকবে অফার প্রাইস একদম চিপ প্রাইস, মাত্র 35,500 টাকা পেয়ে যাবেন পোকো F6 12/256, একদম চিপ।
35,500।
জি, পোকো F6 ছাড়া কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন F7, Poco F7 also available, সেটাও পেয়ে যাবেন আমাদের কাছে 12/256 মাত্র 45,990 পেয়ে যাবেন পোকো F7। তারপর চলে যাবো আপনাদের জন্য নাথিং কিছু ফোন নিয়ে, দেখতে পাচ্ছেন নাথিং CMF 2 Pro, খুবই খুবই গর্জাস একটা ফোন, অ্যাভেলেবল ভাই, অফার প্রাইস থাকবে নাথিং CMF 2 Pro 8/128, 8/256 দুটো ব্র্যান্ডে পেয়ে যাবেন। 8/128 আপনাদের প্রাইস থাকবে মাত্র 26,300 টাকা পেয়ে যাবেন নাথিং CMF 2 Pro 8/128। কেউ চান যে 8/256 নেবেন, সেটাও পেয়ে যাবেন আমাদের কাছে 29,200 অথবা 29 রাখবো, 26,200, 29,200 অথবা 29 রাখবো offer price Nothing CMF 2 Pro। এছাড়াও কেউ যদি চান যে নাথিং CMF 2 Pro নেবো না, নাথিং CMF 1 নিবো, 6/128 আপনাদের প্রাইস থাকবে 21,400 টাকা পেয়ে যাবেন নাথিং CMF 1 6/128। তারপরে দেখবো নাথিং 3A, 3A Pro, অনেকগুলো স্টক আমাদের কাছে অ্যাভেলেবল এই পাশে আছে, দেখতে পাচ্ছেন খুবই গর্জাস। এটা হলো নাথিং 3A, খুব সুন্দর একটা phone, available stock, offer price থাকবে নাথিং 3A 8/128 আপনাদের প্রাইস থাকবে 33,490 টাকা।
collection আছে কিন্তু, ছেড়ে দেন।
পুরো প্রাইস ছিল 35,000 34,000 টাকা। আজকে আগামীকাল শুক্রবারের জন্য অফার প্রাইস দিলাম নাথিং 3A 8/128 33,490 টাকা। 8/256 আছে 36,490 টাকা। দুইটা ভেরিয়েন্টই অলসো অ্যাভেলেবেল নাথিং 3A। কেউ চান যে 3A নেবেন না 3A Pro নেবেন, 3A Pro also available ভাইয়া। নাথিং 3A Pro এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফোন, গর্জাস একটা ফোন নাথিং 3A Pro 8/128 offer price থাকবে আপনার জন্য 39,990 টাকা অথবা 39,500 রাখবো। 8/256 আছে। আর নাথিং 3 প্রো মাত্র 42,300 টাকা পেয়ে যাবেন। নাথিং 3a pro 8/256, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। Nothing 3 pro, Nothing CMF 1 বলছেন, নাথিং CMF 2, নাথিংয়ের সকল ডিভাইস আমাদের কাছে অলসো অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর চলবে স্যামসাং, দেখতে পাচ্ছেন স্যামসাংয়ের খুবই গর্জিয়াস একটি ফোন A36, সবচেয়ে জনপ্রিয় সবচেয়ে সুন্দর একটি ফোন স্যামসাং A36 আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। 8/128 প্রাইস থাকবে মাত্র 31,500 টাকা। 8/226, 8/256 আছে 34,000 টাকা, 12/256 আছে 34,990 টাকা পেয়ে যাবেন নাথিং স্যামসাং A36। কেউ চান যে স্যামসাং A36 নেবেন না, স্যামসাং A56 নেবেন। এই দেখতে পাচ্ছেন স্যামসাং A56 available আমাদের কাছে অফার প্রাইস চলতেছে। স্যামসাং A56 8 GB RAM 128 GB price থাকবে মাত্র 38,490 টাকা পেয়ে যাবেন অথবা 38,300 রাখবেন। 38,300 টাকা আপনাদের জন্য স্যামসাং A56। 8/256 নিতে চাইলে 42,500 টাকা, 12/256 নেবেন প্রাইস থাকবে একদম cheap price in the market, মাত্র 44,000 পেয়ে যাবেন স্যামসাং A56 8/256।
Okay,
যাদের দরকার চলে আসুন বেস্ট প্রাইস নেওয়ার জন্য স্যামসাং A56। তারপর দেখবো স্যামসাং M35, খুবই গর্জিয়াস একটি ফোন, 6/128 অ্যাভেলেবল স্টক ছিল।
M35
বর্তমান সময়ে স্যামসাং M30 6/128 স্টকে নাই, আমাদের অ্যাভেলেবেল আছে 8/128। 8/128 প্রাইস থাকবে মাত্র 22,990 টাকা পেয়ে যাবেন স্যামসাং M35 8/128, 100% authentic inactive product থাকবে আপনাদের জন্য। তারপর দেখবো আপনাদের জন্য স্যামসাংয়ের আরও কিছু ফোন আছে কম বাজেট, সেগুলো দেখলে স্যামসাং M16 খুব সুন্দর একটি ফোন। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 6/128, অফার প্রাইস থাকবে মাত্র 18,990 টাকা, 19,000 টাকা পেয়ে যাবেন স্যামসাং M16 6/128, একদম চিপ প্রাইস থাকবে আপনাদের জন্য। স্যামসাং M05 একদম নতুন আসছে, M05 নেবেন অ্যাভেলেবেল আছে M05, offer price থাকবে মাত্র 10,990 টাকা।
নতুন আসছে এটা,
স্যামসাং M36 একদম লেটেস্ট ফোন, এই যে M35 দেখালাম, M36 কিন্তু চলে আসছে আমাদের কাছে অ্যাভেলেবেল, অফার প্রাইস থাকবে স্যামসাং M36 আর 6/128 প্রাইস থাকবে মাত্র 26,990 টাকা।
এই যে M36
স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ লিজেন্ডারি ডিভাইসগুলো দেখবো আপনাদের জন্য, স্যামসাং Z Fold 7, তারপর হলো S25 Ultra, S24 Ultra, সবগুলো ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
4 Ultra
স্যামসাং গ্যালাক্সি S24 Ultra 12 GB RAM 256 GB ROM, একদম cheap price in the market, price বলে দিচ্ছি মাত্র 89,500 টাকা পেয়ে যাবেন স্যামসাং S24 Ultra 12 GB RAM 256 GB ROM, একদম আগামীকাল শুক্রবার উপলক্ষে অফার প্রাইস দিল আপনাদের জন্য। তারপর দেখবো স্যামসাং S25 Ultra, খুবই খুবই গর্জাস ফোন ভাইয়া, 100% অথেন্টিক ইনঅ্যাক্টিভ ভিয়েতনাম প্রোডাক্ট থাকবে।
89,000 টাকা।
স্যামসাং S25 Ultra 12 GB RAM 200, আপনি এতটাই কমছে আপনি অবাক হবেন, মাত্র 1,09,000 টাকা, 8,990 টাকা পেয়ে যাবেন স্যামসাং S25 Ultra 12 GB RAM 256 GB, একদম চিপ, 12 512 আছে 1,22,000 টাকা অথবা 21,500 টাকা আপনাদের জন্য।
এটা কমছে,
Z Fold 7 খুবই খুবই গর্জাস ফোন, যারা Z Fold 7 নিতে চান চলে আসুন Gazi Electronics, একদম চিপ প্রাইস দিব।
বড় লোকের ফোন।
আবার বলে দিচ্ছি এটা নতুন আসছে, প্রাইসটা বললাম না, আমি জাস্ট আমাদের কাছে আইডিয়া দিলাম, আমাদের কাছে অ্যাভেলেবল স্টক Z Fold 7, এটা হলো 12 256 আছে, 12 512 আছে, দুটো পেন্ট অ্যাভেলেবল। Z Fold 7 একদম চিপ প্রাইস দেখার ট্রাই করবো, যাদের দরকার চলে আসুন Best price নেওয়ার জন্য ফ্রম Gazi Electronics. অবশ্যই অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট দিব। তারপর দেখো পিক্সেল একটি ফোন, স্যামসাং শেষ পিক্সেল একটি ফোন দেখাবো আপনাদের। পিক্সেল 7 প্রো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি ফোন, 12/128। কত হলে চলবে আপনার? পুরো প্রাইস হলো 49,000 টাকা। আজকের জন্য অফার প্রাইস দিলাম মাত্র 47,000 টাকা পেয়ে যাবেন পিক্সেল 7 প্রো, 12 GB RAM, 128 GB ROM. কেউ চান যে 7 প্রো 12/128 নেবেন না, আপনার 12/256 লাগবে, 12/256 আপাতত স্টক নেই। পিক্সেল 7 নেবেন, পিক্সেল 7a নেবেন, 7a আছে। পিক্সেল 8 প্রো নেবেন, 8 প্রো আছে 63,000 টাকা, 12/128। পিক্সেল 8a নেবেন, অ্যাভেলেবেল। যাদের যে কোনো ফোন দরকার, পিক্সেল 9 অ্যাভেলেবেল, পিক্সেল 9 আছে 12/128, প্রাইস থাকবে 71,500 টাকা। তো এরপর তো হনর কিছু ফোন দেখতে পাচ্ছেন, হনর 200, খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস একটি ফোন। ইম্পর্টেন্ট কথা বলে দিই, অনেকে চান যে সিলপ্যাক, ভাই সিলপ্যাক কার বলে? This is seal pack. Honor 200, 12 GB RAM, 256 GB, 100% অবশ্যই কোম্পানি ছিল, 100% অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট থাকবে।
রে ভাই, এটা তো একদম company seal pack,
200 হিউজ হিউজ স্টক আছে, অফার প্রাইস থাকবে।
কালেকশন আছে কিন্তু।
Honor 200 international global version, পুরো প্রাইস ছিল 36,990 টাকা। আপনাদের জন্য আজকে 36 না, আরও 200 কম, 35,800 রাখবো। Honor 200 12/256 international global version, 12/512 আপাতত নেই। কেউ যদি চান যে চাইনিজ ভার্সন নেবেন, 12/256 Honor 200 Chinese version আছে 31,000 টাকায়। 12/512 আছে, প্রাইস থাকবে 33,500 টাকা। 16/256 আছে 31,500 টাকা। হনরের সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন হনর 200। তারপরে দেখবো হনর 400, খুবই গর্জিয়াস একটি ফোন।
আচ্ছা, 400।
হনর 400 আমাদের কাছে পেয়ে যাবেন 12/256, প্রাইস থাকবে 40,000 টাকা। কেউ চান যে 12/256 12/512 নেবেন, প্রাইস থাকবে 41,500। 16/256, সরি 12/512 না নিয়ে আপনি যদি চান যে ভাই আমি হনর 400 প্রো নিব, 12/512 প্রাইস থাকবে মাত্র 60,990, 60,800 রাখবো আপনার জন্য হনর 400 প্রো 12/512। এছাড়াও হনর 400 লাইট নেবেন 12/256, প্রাইস থাকবে 26,700 অথবা 800 টাকা রাখবে হনর 400 লাইট।
ভাই এক্সচেঞ্জ করতে হলে কি শপে আসতে হবে?
হনর জি অবশ্যই সব আসতে হবে, আপনার পুরো ফোনটা এক কন্ডিশন দেখে তারপর প্রাইস বলতে হবে। যাদের দরকার চলে আসুন বেস্ট প্রাইস নেওয়ার জন্য। তারপর দেখবো আপনাদের জন্য আইকিউর মধ্যে কিছু ফোন আছে, দেখতে পাচ্ছেন আইকিউ, এটা প্রথমে আইকিউর সাব ব্র্যান্ড, সেটা হলো vivo। vivo আর iQOO same, এই জন্য আমরা একসাথে দেখাই। Vivo X200, X200 Pro Mini, X200 Pro Ultra সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। Vivo X200 Pro আপনার জন্য প্রাইস থাকবে একদম cheap price in the market. X200 Pro মাত্র 79,500 টাকা পেয়ে যাবেন Vivo X200 Pro। কেউ চান যে X200 Ultra নেবেন, 1,14,990 পেয়ে যাবেন Vivo X200 Ultra। এছাড়াও কেউ চান যে X200 Ultra না, X200 16 512 নিব, প্রাইস থাকবে X200 Ultra 16 512 1,20,500 টাকা।
এটা ক্যামেরা দেখছেন? যে ক্যামেরা, আইফোন সেল করে এটা নিয়ে নেন,
অস্থির ক্যামেরা ভাই। X200 Pro নেবেন, X200 Pro নেবেন, আপনার জন্য প্রাইস থাকবে মাত্র 89,500 টাকা পেয়ে যাবেন X200 Pro।
সেই ক্যামেরা কিন্তু এটা। তারপর
এরপর দেখো আপনাদের vivo র আইকিউর মধ্যে আর কিছু ফোন দেখতে পাচ্ছেন, iQOO Z10X। এই ফোনটির অনেকগুলো ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে কেউ যদি চান যে ইন্ডিয়ান ভেরিয়েন্ট নেবেন, ইন্ডিয়ান ভেরিয়েন্ট অ্যাভেলেবেল 6/128, আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র 20,800 টাকা। কেউ যদি চান যে 8/128 নেবেন, প্রাইস থাকবে 22,300। 8/256 24,300 পেয়ে যাবেন iQOO Z10X। iQOO Z10X 8/128 Chinese version নেবেন, প্রাইস থাকবে মাত্র 18,800 টাকা পেয়ে যাবেন iQOO Z10X 8/128 Chinese version. যারা কম বাজেটে খুঁজতেছেন চোখ বন্ধ করে এই ফোনটি নিতে পারেন। তারপরে থাকবো iQOO Z10 turbo endurance.
খুব সুন্দর একটি ফোন, অনেকের পছন্দের একটি ডিভাইস হতে পারে। iQOO Z9 turbo endurance, ধামাকাদার অফার প্রাইস থাকবে। 12 GB RAM, 256 GB ROM, price করে দিচ্ছি, পুরো প্রাইস হলো 31,000 টাকা। আজকে আপনাদের ভিডিও দেখে যারা, আপনার ভিডিও দেখে যারা আসবে তার জন্য অফার প্রাইস মাত্র 29,300 টাকা পেয়ে যাবেন iQOO Z9 turbo 29,300, iQOO Z9 turbo, 12 GB RAM, 256 GB ROM, একদম cheap price in the market.
29,300 টাকা।
এটা হলো iQOO Z9 turbo endurance. এরপরে দেখো iQOO Z9X, খুব সুন্দর একটি ফোন। এটার global version আছে আমাদের কাছে 18,400 টাকা।
Z9X
কেউ চান যে গ্লোবাল ভার্সন নেবেন না, Z9X 6/128 global নেবেন না, চাইনিজ ভার্সন নেবেন, আপনাদের প্রাইস থাকবে 8/128, 17,500 টাকা। আমি চোখ বন্ধ করে সাজেস্ট করবো iQOO Z9X 6 8/128 Chinese version নেন, কম বাজেটে সেরা একটি ফোন হতে পারে iQOO Z9X।
17,500।
তারপরে দেখবো iQOO neo 10, neo 10R, Neo 9, Neo 9 Pro, সবগুলো ব্র্যান্ড পেয়ে যাবেন। এটা হলো iQOO neo 10R, offer price চলতেছে 12/256, প্রাইস থাকবে মাত্র 44,000 টাকা। 8/256 প্রাইস থাকবে 40, 8/128 আছে, প্রাইস থাকবে একদম চিপ প্রাইস ইন the market করে দিচ্ছি মাত্র 37,500 টাকা পেয়ে যাবেন। iQOO neo 10R 8/128, 8/256, 12/256। iQOO neo 10 নেবেন 12/256, প্রাইস থাকবে 36,490 টাকা। iQOO neo 9 নেবেন 12/256, 33,500 টাকা, 16/256, 34,500 টাকা। আইকিউর সকল ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, কুরিয়ারে তো যে কোনো প্রান্ত দিয়ে নিতে পারবে না বাংলাদেশের?
বাংলাদেশ যে কোনো স্থান থেকে আমাদের করে নিতে পারবে। 1020 টাকা অ্যাডভান্স করবেন, দেন আপনার নাম, phone number, model number, address SMS করে দেবেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থান পৌঁছে দেবে Gazi Electronics, সম্পূর্ণ দায়িত্ব Gazi Electronics, আপনি জাস্ট অর্ডার করবেন।
আচ্ছা।
দেখতে পাচ্ছেন ওয়ান প্লাসের দু একটা ফোন আছে, ওয়ান প্লাস নর্ড 5, এটা হলো OnePlus Nord C5, official warranty, official price হলো 35,900 টাকা। আমরা করে দিই, আমরা অফার প্রাইস দিচ্ছি, আমাদের পুরো প্রাইস ছিল 34,000 টাকা, আমরা আরও 1000 টাকা ডিসকাউন্ট করে আজকের অফার প্রাইস থাকবে OnePlus Nord C5 official warranty সব প্রাইস থাকবে মাত্র 32,900 টাকা পেয়ে যাবেন। যাদের দরকার খুব দ্রুত চলে আসেন Gazi Electronics থেকে নেওয়ার জন্য। নর্ড C5 নেবেন না, নর্ড 5 নেবেন, অফিসিয়াল প্রাইস 53-54, আমরা অফার প্রাইস করে দেবো মাত্র 51,000 টাকা পেয়ে যাবেন। নর্ড 5 অফিসিয়াল ওয়ারেন্টি সহ 100% অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। কেউ নর্ড C4 light নেবেন, অফিসিয়াল প্রাইস হলো 24,000 টাকা, আমরা অফার প্রাইস করে দিব মাত্র 22,400 টাকা।
আচ্ছা
OnePlus Nord N30s নেবেন, অফিসিয়াল প্রাইস 16,900 টাকা, আমরা অফার করে দিই 16,200 টাকা পেয়ে যাবেন OnePlus Nord N30s। তারপর চলে যাবো আপনাদের জন্য আরও কিছু দেখতে পাচ্ছেন মডেল অ্যাভেলেবল ফোন আছে, motorola edge 60 fusion, খুব সুন্দর একটি ফোন, 12/256, প্রাইস থাকবে মাত্র 34,900 টাকা।
আচ্ছা, 60 fusion
এটার 8/256 60 ফিউশন মাত্র 32,300 টাকা, 32,200 টাকা পেয়ে যাবেন Motorola Edge 60 fusion. Motorola Edge 50 fusion 8/128 available stock ভাইয়া, ধামাকাদার প্রাইস থাকবে, প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 27,700 টাকায়, 12/256 আছে 31,000 টাকা পেয়ে যাবেন। Motorola Edge 50 fusion, Motorola G96 খুব সুন্দর গর্জিয়াস একটি phone, 100% authentic inactive device থাকবে আমাদের কাছে।
G96 5G
G96 8/128 আপনাদের জন্য প্রাইস থাকবে একদম chip price in the market মাত্র 26,200 টাকা। 8/256 26 রাখবো আপনাদের জন্য, 8/256 নেবেন প্রাইস থাকবে 29,200 টাকা অথবা 29 রাখবো।
26, একদম কোম্পানি সিল প্যাক।
অবশ্যই কোম্পানি ছিল G85, খুব সুন্দর একটি ফোন, কম বাজেটে সেরা একটি ফোন হতে পারে।
আরে বাপরে, দেখেন G85 এর হিউজ কালেকশন।
Motorola G85 huge stock আছে, প্রাইস করে দিব মাত্র 23,000 টাকা, 22,900 টাকা পেয়ে যাবেন Motorola G85, 8 GB RAM 128 GB ROM. যাদের দরকার বর্তমান সময় সেরা প্রাইস নেওয়ার জন্য চোখ বন্ধ করে নিতে পারেন G85। G45 Motorola খুব সুন্দর একটি ফোন, কম বাজেট সেরা একটি ফোন, মাত্র 17,490 টাকা পেয়ে যাবেন G45 8/128। Motorola G35 available stock, offer price থাকবে এই ফোনটি এতটাই প্রাইস কমছে আপনি চিন্তা করতে পারবেন।
35
G45 4/128, leaf green, সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে 4 জিবি র্যাম 128, মাত্র 15,990 পেয়ে যাবেন motorola G35। তারপর দেখছেন realme র অনেকগুলো ফোন আছে, realme Narzo 7 turbo 6/128, আপনাদের জন্য প্রাইস থাকবে একদম চিপ প্রাইস, মাত্র 21,500। 8/256 আছে, 8/100 আছে, 22,500 টাকা, দুটো ব্র্যান্ড পেয়ে যাবেন। realme P3, P3 available আছে আমাদের কাছে, 6/100 আছে, 8/100, 8/256, তিনটে ব্র্যান্ডই আপনাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। realme 13 Pro Plus, খুব সুন্দর একটি ফোন, কম বাজেটে সে একটি ফোন হতে পারে। Realme 13 Pro Plus, Snapdragon 7s Gen 2 chipset দেওয়া আছে, 5200 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, 80 ওয়াটের চার্জিং দেওয়া আছে, 120 হার্টজ কার্ভ ডিসপ্লে দেওয়া আছে, রিফ্রেশ দেওয়া আছে 120 হার্টজ। তারপর হলো সনির ক্যামেরা ইউজ করা হয়েছে, 32 মেগাপিক্সেলের front camera, build quality performance খুব ভালো। এটা হলো 8/128 আছে, 8/256 আছে, 12/256 আছে। 8/256 প্রাইস থাকবে 32,490 টাকা এবং 12/256 36,490 টাকা পেয়ে যাবেন realme 13 Pro Plus। তারপর দেখবো আপনাদের জন্য realme ছাড়াও আরও দু একটা ফোন আছে, সেটা হলো যে আপনার oppo এবং vivo, দুইটা ফোন, দুইটা কিন্তু ব্র্যান্ড খুব পাশাপাশি ব্র্যান্ড এবং দুইটা একই জিনিস। vivo র ফোন দেখতে পাচ্ছেন, জি দুইটাই একই জিনিস, জাস্ট ব্র্যান্ড চেঞ্জ।
দুইটাই নতুন ফোন।
আমার মনে হয় মানে একই জন্ম, মানে খালাতো ভাই মামাতো ভাই বোঝা যায়। এটা হলো oppo K13। এই ফোনটি অফিসিয়ালি বাংলাদেশে রিলিজ করে নাই, আনঅফিসিয়ালি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। 6/128 প্রায়, সরি 8/128 প্রাইস থাকবে 25,990 টাকা।
আচ্ছা,
8/256 আছে, অফার প্রাইস থাকবে আপনাদের জন্য 28,300 টাকা পেয়ে যাবেন oppo K13 8/256। আর এই ফোনটি দেখতে পাচ্ছেন, এটা হলো যে আপনার Vivo Y400 Pro, এটা হলো আপনাদের জন্য অফার প্রাইস থাকবে 8/256 মাত্র 37,400 টাকা, 37 টাকা আপনাদের জন্য।
Y 4400 Pro,
তারপর থাকবো আপনার oppo Reno 14, খুব সুন্দর একটা ফোন, 10 বছর উপলক্ষে এই ফোনটা মনে হয় রিলিজ করছে oppo, 10 বছর উপলক্ষে এই ফোন রিলিজ। আপনি চিন্তা করেন 10 বছর একটা কোম্পানি কোথা থেকে কোথায় যেতে পারে। Oppo Reno 14 8/256 48,500, 12/256 52,500, দুইটা ব্র্যান্ড অ্যাভেলেবল পেয়ে যাবেন oppo র মধ্যে। যাদের দরকার নিতে চলে আসুন। তারপরে কিন্তু দু একটা ফোন Xiaomi দেখানো হয়নি, A4 5G, খুব সুন্দর একটা phone, available stock, offer price থাকবে আপনার জন্য। A4 5G 4/128, একদম cheap price in the market, price বলে দিচ্ছি একদম অফার প্রাইস, ধামাকাদার price, special super duper cheap price থাকবে মাত্র 12,990 টাকা পেয়ে যাবেন। তারপরে M7 Pro 6/128 মাত্র 18,990 পেয়ে যাবেন। স্যামসাং M7 Pro 6 GB RAM, sorry Xiaomi M7 Pro 6/128 মাত্র 18,990 টাকা। যাদের দরকার চলে আসুন বেস্ট প্রাইস নেওয়ার জন্য Gazi Electronics এ। তারপর দেখবো আপনাদের জন্য Infinix GT 30 Pro, খুব সুন্দর একটি ফোন, কম বাজেটে সেরা একটি ফোন হতে পারে।
Infinix GT 30 Pro
Infinix GT 30 Pro খুবই গর্জিয়াস, ডায়মেনসিটি 8350 আলটিমেট দেওয়া আছে, অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে। ইম্পর্টেন্ট একটা বিষয় হলো এটা 8 GB RAM 256 GB RAM, 12/256 ভাই। এটা হলো আপনার 8 GB RAM 256 GB, আপনাদের একদম চিপ প্রাইস, এতটাই চিপ প্রাইস বলে আপনি কল্পনা করতে পারবেন না, মাত্র 36,500 টাকা পেয়ে যাবেন Infinix GT 30 Pro 8/256।
36,500। Official price কিন্তু অনেক, 40-এর উপরে।
অনেক অনেক প্রাইস চলতেছে, অফার প্রাইস করলাম। তারপর চলবে আইফোন, দেখতে পাচ্ছেন আইফোনের হিউজ হিউজ কালেকশন আসছে, যাদের দরকার খুব দ্রুত চলে আসেন আইফোনের যে কোনো ফোন নেওয়ার জন্য। এই পাশে দেখতে পাচ্ছেন 16 Pro, 16 Pro Max, একদম চিপ প্রাইস দিব। 16 pro max 256 GB Singapore stock আছে, আপনাদের প্রাইস থাকবে 1,54,000 টাকা অথবা 1,53,500 রাখবো। 16 pro max 256 GB Australian brand নেবেন, আপনাদের প্রাইস থাকবে 1,46,500 অথবা 47 রাখবো। 16 pro max 256 GB US নেবেন, 1,37,000 টাকা পেয়ে যাবেন অথবা 36,500 রাখবো আপনাদের জন্য। 16 প্রো অফার প্রাইস দিলাম জাস্ট শুক্রবারের জন্য।
আজকের প্রাইস
16 প্রো নেবেন, 16 প্রো অলসো অ্যাভেলেবেল, 128 GB US version, আপনাদের জন্য প্রাইস থাকবে 1,17,000 টাকা। 16 প্রো 256 নেবেন, ইউএস ভার্সন 1,27,000 টাকা। 16 pro max, 16 pro 128 GB Singapore নেবেন 1,26,500 টাকা। 16 প্রো 256 সিঙ্গাপুর নেবেন 1,37,500 টাকা, মানে একদম কমে গেছে প্রাইস, পানির দাম বর্তমানে আইফোন।
চিন্তা করেন একেবারে পানির দাম এখন।
তারপরে থাকবে iphone 16 128 GB 100% authentic inactive product থাকবে। 16 128 জিবি আপনাদের প্রাইস থাকবে মাত্র 91,000 টাকা, ইউএস ভার্সন। অন্য ব্র্যান্ড নিতে চাইলে আপনাদের প্রাইস থাকবে 96, 95, 94,000 টাকা অ্যারাউন্ড এরকম, মানে স্টার্টিং।
17, সামনে 17 পাবো তো ভাই?
জি অবশ্যই পেয়ে যাবেন, 17 পেয়ে যাবেন। তারপরে iphone 14, মানে ultimate cheap price, iPhone 14 128 GB 100% authentic inactive product, USA নিলে 68,000 টাকা। যদি আদার্স ব্র্যান্ড নেন গ্লোবাল ভার্সন, সেটাও 68,500, 69,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। সিঙ্গাপুর নিলে 71,000 টাকা, মানে সবগুলো ব্র্যান্ড পেয়ে যাবেন।
ওকে
iphone 13 দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ফোন, কত কম হলে আপনার জন্য চলবে iphone 13 বলেন তো?
দেন না, দেখি না।
128 জিবি ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট থাকবে, সিঙ্গাপুর স্টক, মাত্র 57,500 টাকা পেয়ে যাবেন, 1 লাখ বাদ 57,500, 57,500 ইনঅ্যাক্টিভ সিঙ্গাপুর স্টক, তাও মানে অনেকটা প্রাইস কমে গেছে।
57, 13 এখন 57,500 ইনটেক, কখন কি
এই দেখতে পাচ্ছেন iphone 14 দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে এটাও দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু iphone 14 100% অথেন্টিক প্রোডাক্ট থাকবে, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট থাকবে, প্রাইস বলে দিচ্ছি মাত্র 69,500 টাকায়।
এটা ইম্পর্টেন্ট। আরে বাপরে, আস্তে ভাই, 69,500। ওকে,
তো অনেকে আছেন ভাই হাতের পুরোনো ফোন দিয়ে আপনি এক্সচেঞ্জ করে নতুন ফোন নেবেন, চলে আসেন Gazi Electronics এ, আপনার পুরোনো ফোনটি দেখে বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো। এরপরে আপনার চাইলে এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন আপনি আমাদের থেকে নিতে পারবেন, ক্যাশও নিতে পারবেন।
চাইলে ক্যাশও নিতে পারবে সেল করে
এবং অনেকে আছেন যে ভাই ঢাকার বাইরে থেকে দেখতেছেন, আসতে পারতেছেন না, ঘরে বসে অর্ডার করে দেন, 1020 টাকা অ্যাডভান্স করে দেন, আপনার নাম, phone number, mobile number, address SMS করে দেবেন, 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থান পৌঁছে দেবে Gazi Electronics.
Gazi Electronics.
সম্পূর্ণ দায়িত্ব Gazi Electronics. আপনি জাস্ট অর্ডার করে দায়িত্ব অর্ডার করবেন, কারণ প্রোডাক্ট অথেন্টিসিটির গ্যারান্টি থাকবে Gazi Electronics, সম্পূর্ণ লাইভ গ্যারান্টি। আপনি যে অর্ডার করবেন প্রোডাক্ট ওইখানে পৌঁছানো পর্যন্ত সম্পূর্ণ দায়িত্ব Gazi Electronics, আপনার হাতে পাওয়া পর্যন্ত সম্পূর্ণ দায়িত্ব Gazi Electronics.
ওকে, তো এই ছিল আজকে ভিডিও।
প্রোডাক্ট অথেন্টিক, এছাড়াও 10 দিন রিপ্লেস আছে, 2 বছর সার্ভিস আছে।
ওকে,
তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন, দেখা হবে।
আবার দেখা হবে।
আসসালামু আলাইকুম।